আপনারে মিয়া আপনার দোকান দোকানের রাই খাই ওরা আপনারে কবরে পাঠায় আপনার ঘর আপনার ঘরের মধ্যে রাইখাই আপনারে কবরে পাঠায় আপনার সন্তানরা পরিবারের বাচ্চারা স্ত্রী সন্তানরা আপনারে তারা মাটির উপরে ধাইকা আপনার মাটির নিচে না ফোন করুন আপনি যাদের জন্য আল্লাহকে ছেড়ে দিছিলেন যে সংসারে হাসি ফুটানোর জন্য বউ বাচ্চার সংসার করার জন্য আপনি এক রক্ত নামাজ করতে পারেন নাই আল্লাহকে ডাকতে পারেন নাই আল্লাহরে গেছেন বহু আগে আল্লাহ তারা বলেন তুমি একটা মাক্রসার ঘর বানাইছ মনেরাই খুব বান্দা মাক্রসার ঘর টিকে না ঠিক আমার বাদ দিয়া যে যাকে ধরছ টিকবে না আমার বাদ দিয়া কোন নেতা আমারে বাদ দিয়া কোন কর্মী কোন দল আমারে বাদ দিয়ে কোন পার্টি ভরসা করবা সেটা না সেটা থাকবে না পরে দিনের আড়াইটা খুঁজেও পাওয়া যায় না বেশিক্ষণ লাগে এক আড়াইটার থেকে পরের দিনের আর আড়াইটা যায় না আড়াইটায় যখন ভাবছে তো পরের দিনের আড়াইটা পর্যন্ত আর কিচ্ছু নাই কিচ্ছু নাই তো ষোলো বছরের সাধারণ সংসার কই গেল হ্যাঁ ষোলো বৎসরের নেতারা কই ষোলো বছরের কর্মীরা কই ষোলো বৎসরের দাপট কই ষোলো বছরের অহংকার কই ষোলো বছরের বড়াই কই কই বাবা মাতালুল্লা দিন আত্মু মিনিল্লা এ তর্জমা শোনেন আল্লাহ বলেন আমি উদাহরণ দিচ্ছি বান্দা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য যা কিছুকে বন্ধু বানায় যারা কামাসালিলান কাবুত তারা যেন মাক্রসার মতো কিসের মতো ইত্তাকাত বাইতান যে একটা ঘর বানিয়েছে মাক্রসা মাক্রসা যেমন একটা ঘর বানায় তুমি মাক্রসাও একটা ঘর বানিয়েছ আওহানাল আল্লাহ বলে জেনে রে বান্দা এই পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর মাকরোশার ঘর ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর বাদ দিয়ে তুমি যেটা রে ধরছো সেটাও এরকম দুর্বল ঘর সেটাও এমন দুর্বল ভরসা যে ছেলেদের জন্য এত কিছু করলা ওরা সত্যি সত্যি তোমার কথা মনে রাখবে না তুমি যদি আল্লাহরে মনে রাখতা আল্লাহ বলে বান্দা আধ তুমি যদি আমারে মনে করো বান্দা আমি ওয়াদা দিলাম আমি তৎক্ষণাৎ আমারে আমিও ডাকবো তোমারে বান্দা বলে আল্লাহ রব্বুল আলমিন বলে আবদি বলো বান্দা আমি হাজির বান্দা আবার বলে আল্লাহ বান্দা বারবার বলে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ প্রতিবারই বলে লাব্বাই কি আবিদি বান্দা বলো না আমি হাজির আমি হাজির বলো কি চাচ্ছ বান্দা কিছুই বলে না শুধু আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে জিকির করতে করতে মজা পায় একটা সময় আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে আছে আল্লাহ বলে বুঝছি বান্দা তুমি আমারে ডাইকা বড় মজা পাইছো ঠিক আছে বান্দা তুমি আমারে ডাকতে থাকো আমি আল্লাহ তোমার প্রয়োজন পূরণ করতে থাকি আমি তো সবই জানি তোমার বউটা যে অসুস্থ আমি তো জানি ছেলেটা যে বিদেশে অসুবিধা আছে আমি তো জানি তোমার দোকানে বেচা কেনা কমে গেছে আমি তো জানি তুমি এই এই রোগ সুগে ভুগছো আমি তো জানি জানে না জানে না তাল্লা বলে তুমি আমারে ডাকতে থাকো আমি তো তোমার কি কি অসুবিধা আমি তো বান্দা আমি সেগুলো পূরণ করতে থাকি কেন আমারে বাদ দিবা যুবক এত অল্প বয়সে আল্লাহকে কেন বাদ দিবা কি সমস্যা তুমি তো সুস্থ সবল তোমার শরীর যে সবই তো ঠিক আছে বন্ধু বৃদ্ধ বয় আমার আম্মা আমার মা সত্তরের মতো বয়স আহা মা আমার এখনো জীবিত আছে ভাইয়া আমি বহু আজে বলছিও আমার আম্মা আজীবন আমরা পাঁচ ভাই তিন বোন একজন ভাই বোন কে মা নিজে ফজরের আগে মারে দেখছি সারাটা জীবন মা এই স্কুলের মাদ্রাসার যে ঘন্টা ফেটে ওই যে কাসার একটা গোল একটা ইয়াসানের দিয়ে যে ঘন্টা ফেটে এইটা দিয়া ফজরের আগে মা আমাদের ভাই বোন সবার রোমের সামনে গিয়া গিয়া এটা দিয়া আমি টুম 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 করে ঘন্টা ফিরতো আর করে ফজরের নামাজের জন্য উঠাইত যে মা আমার নিজে পাঁচ অত নামাজ পড়তো নামাজ যে মা আমার পাঁচটা ছেলেকে আলেম বানাইবার জন্য চেষ্টা করছে এই মা আমার বিশ্বাস করেন। আমার আম্মা এখন এমন অসুস্থ যে মার হাতে একটা ট্যাবলেট দিলে বিশ্বাস করেন একটা ঘন্টাও যদি মার হাতে এটা রাখি। মারে হাজার বার লক্ষ বারো যদি বলি মা এটা ওষুধ ওষুধ মা এটা আমি খান আল্লাহর কসম মা এটা বোঝে না আমি সেই মার সন্তান যে মারে আমি দেখছি মা আমার কত মেহনত করছে অজু করতে বসাইলে মা বোঝে না নামাজের ডাকাত মা চিনে না হ্যাঁ

সব কিছু পিছনের ভুলায়া দেই মা আমার জগতের আর কিছুই বোঝে না তুমি কেন সেজা করো না তুমি তো পাগল না সাগল না তুমি তো মাতালো না তুমি তো বৃদ্ধও না অক্ষম না তুমি তো প্যারালাইজড না পঙ্গু না তুমি তো অচল না অসহায় না কেন তুমি সেজেদা করো না কোরআন উল কারিমের মধ্যে আছে আল্লাহ বলেন হাসরের ময়দানে প্রত্যেক না ফরমানকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে ফেরেশতারা বলবে অয়ুদা আউ না ইলাস বন্ধু এই শেষ কথাগুলো মনে রাইখো আল্লাহর ফেরেশদা বলবে না ফরমান এতগুলো মোট সেজেদা তোর ছুটে গেছে আজ হাসরের ময়দানে দে সেজেদা দে ফলা আয়াস্ততি লক্ষ্য কৌটিবার চেষ্টা করে নাফরমান একটি সিজদাও দিতে পারবে না কোরআনে আছে আল্লাহ বলেন তারা ফেরেশতারা জাহান্নামীকে জিজ্ঞেস করবে মা সলাকাকুম ফি সকর ওই নাফরমান কি কারণে জাহান্নামে আসলি আল্লাহর পছন্দ বন্ধু জাহান্নামী উত্তর দিবে প্রথম উত্তর কালু লামনাকুমিনাল মুসাল্লি আমি নামাজি ছিলাম না আল্লাহ কোরআনে বলছেন কাল্লা ইদা বালাগাতি আল্লাহ বলেন না ফরমানের মৃত্যু যন্ত্রণা হবে বড় কঠিন কণ্ঠনালী পর্যন্ত রুহুটাকে কলিজার থেকে আজরাইল একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে ছিঁড়লেই রুহুটা কণ্ঠনালীর কাছে আসবে এবার কণ্ঠনালী দিয়া রুহুটা বাহির হতে চাইবে না আল্লাহ তারা রসুল উল্লাহর হাদিস এই স্পষ্ট নবী জি এই কণ্ঠনালীর কাছ থেকে রুহুটাকে দুনিয়ার মানুষ কোন পলিথিন যদি কোন শক্ত কিছুর মধ্যে লাইগা থাকে পলিথিন যদি এমনে না খোলে টাইনা টাইনা যেমনে ছেড়ে আল্লাহর কসম নবী বলে কণ্ঠনালীর থেকে রুহুটা না ফরমানের বের হতে চাইবে না ফেরেস্তেভাবে টাইনা সিরা বাহি করবে আল্লাহ বলেন এমন কষ্টের মৃত্যু এমন কষ্টের মরণ কেন হবে ফালা সে আমি আল্লাহরে মানে নাই আর নামাজ আদায় করে না মাতবর মাতবুরি সুপ্তা যাইবো দেখো এখনকার মাতবুরি বাতেনা দুগা খাও

সূরা ও কেয়া বলে না ফোরোমানের রুহুটা যখন কণ্ঠনালীর কাছে আসবে আর তোমরা আত্মীয় স্বজন আশেপাশে অসহায়ের মতো তাকিয়ে থাকবে ও নাকিল্লা তুভসি রুহুন আমি আল্লাহ কিন্তু ওর কাছাকাছি আছি যদিও তোমরা আমাকে দেখছো না এবার আল্লাহ চ্যালেঞ্জ করে বলে ও দুনিয়াবা শিকার উনাহা তোমরা যদি মনে করো আল্লাহ পাক তোমাদেরকে শাস্তি দিবে না হাসরের ময়দানে উঠাবে না আখেরাত যদি মিথ্যা মনেই হয় তাইলে এই নাফরমানের কণ্ঠনারী থেকে রুহটা ফিরাইয়া তার কলজার ভিতরে ঢুকায়ে দাও ওরে মরতে দিও না ওরে ধরে রাখো চাই পারোনি তার জড়ু না হা রুগু ফেরত দাও ধরে রাখো কই পারবে বলে না কেন চলেন আমিও বদলাই আমরা সবাই বদলাই ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ সবাই ভালো করে সবাই আল্লাহ বলে আলমুন আমার বান্দা যদি এ কথাটা বুঝতা এটাই ভালো হতো যে আমারে বাদ দিলে তোমার ভালো হয় না আল্লাহরে বাদ দিলে কি হয় না মাকসার ঘর হয় মাকরসার ঘর টিকে না ইন্নাল্লাহয়া আদ উমা ধরুন আমি দু নিহি মিং সেই আল্লাহ বলেন আমারে বাদ দিয়ে যে যেই যে যাকে যে জিনিসকে ডাকতেছ ভরসা করছো আমি জানি সব জানি অহু আজিজুল হাকিম আর মনে রেখো একমাত্র ক্ষমতাবান প্রজ্ঞামায় শুধুই আমি আল্লাহ তিলকাল ওয়া তিলকাল আমসালু নবরী বুহালিন না আল্লাহ তালা বলেন আমি উদাহরণ দিয়া মাক্রসার উদাহরণ দিয়া স্পষ্ট করে তোমাদের মানুষদেরকে আমি আল্লাহ বুঝাইয়া দিলাম আর আমার এই কথা থেকে বুঝবে তারাই যাদের মধ্যে আল্লাহ কোরআনের বুঝ দিছেন দিছেন আর বিবেক বুদ্ধি দান করছেন এলেম দান করছেন তারাই বুঝবে দুনিয়া লুভি মাতাল বুঝবে না সে বলবে তুমিও আচ্ছা মনে করো না কইয়া উড়াই দিলারি দ উড়া দাও অসুবিধা কি বাতে তো খাও আমরা বাতে খাই দুনিয়া এই এমনি এমনি পার হয়ে যাবো কাব্যে কুবাইয়া দুনিয়া পার হয়ে যাবে হাসলেও দুনিয়া শেষ কাঁদলেও দুনিয়া শেষ কথা বলেন না হ্যাঁ আজকের রাত যার দুঃখের রাত তারও ভোর হবে আজকের রাত যার আনন্দের রাত তারও ভোর হয়ে যাবে বাসর রাত ভোর হয় জেলখানার রাতও ভোর হয় এটা তো শেষ হয়ে যাবে ভাইয়া এরপরে কবর হাসর আখেরাত করকাল নাকি এগুলো মিথ্যা হ্যাঁ একশো একশো মিথ্যা কথা এতদিন চলে না কথা বলেন না কেন মিথ্যা কথা এতদিন চলে না যে সাড়ে চোদ্দশো বছর ধরে সেই নবুজির জামানার থেকে এতদিন বুঝি মিথ্যা কথা চলা কাজে বুঝাই যায় সত্য আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আজকে আল এহসান ইসলামী যুব সংগঠন আল্লাহ তালা কবুল করেন তোমরা যারা ছেলেরা বসছো ভাইয়া দয়া করে নিয়ত করো দিলে দিলে তোমার ভালো তুমি দেখো শেষ পর্যন্ত তুমি তোমার পথেই চলে যাবা আমি আমার পথেই চলে যাব। আমরা সবাই আলাদা হয়ে যাব তুমি তোমার ভালো বুঝো নিজের কল্যাণ নিজের ভালো বুঝো বয়স্ক চাচা বাবাদেরকে অনুরোধ আপনারাও বাবা গাফলতের আড্ডা ছেড়ে দেন আখেরাতের ফিকির বানান হারাম রোজগার করেন না সুদ ঘুষ কিস্তির সাথে জড়াইয়েন না হারাম লোক মা না শেষ বয়সটা চা দোকানে গল্প গুজবের আড্ডায় শেষ করেন কোনো কাজ নাই কমপক্ষণ আল্লাহরে ডাকেন সারাক্ষণ আল্লাহকে ডাকেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন কবুল করেন আজকের এই মাহফিলটা আমাদের মূলত মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া ওইদিকে আমার বন্ধু হাফেজ মৌলানা আবু হানিফ ভাই এ আমরা পরামর্শ করে পরবর্তীতে এই মাদ্রাসা আজকে এই মাহফিলটা দেওয়া হয়েছে তো আল্লাহ তালা এই সংগঠন এই মাদ্রাসা আমরা গত বছর প্রচন্ড বৃষ্টি কাদা এর ভিতর দিয়েই এখানে আসছিলাম প্রচন্ড কাদা ছিল সিঞ্জি কাইথিয়া যায় ফিচা যায় আমার মনে আছে যে কি কষ্ট করে আইস আর হুজুরে হুজুরে যে কেমনে আসছি আল্লাহ গতকালকে গতকাল বৃহস্পতিবার রাত্রে আমি হুজুরের সাথে আমার মুফতি ছিল তো আজকে এখন আমি সিলেট যাবো বিশাল এখান থেকে। তো সিলেটে আগামীকাল আমার এবং হুজুর শাহেখের দুজনেরই মাহফিল আমরা দুই দিন থাকবো এখানে তো রাত্রে হুজুরও সিলেট যাবে আমিও যাব হুজুরের শেষ বয়ান হলো আড়াই হাজার আজকে তা আমার জি গাইছে কালকে রাত্রে কাদার মধ্যে আমি বললাম মনে আছে বছর যে একেবারে সাংঘাতিক কাদা মানে এই গত রাত্রেই বলছিলাম হুজুরের কাছে আমি বললাম ওই মাদ্রাসা আমরা যে খুব কষ্ট করে হানিবের বাড়ির থেকে যে গেছি ওই মাদ্রাসা মাঠে মা

اللهم <سؤال> صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد

بسم الله الرحمن الرحيم. <applause> الحمد لله رب العالمين.

اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب

اللهم أنت السلام منك السلام تباركت يا ذا الجلال والإكرام يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك وصل على محمد كما هو أهلك وافعل بنا خيرا كما أنت شانك يا أرحم الراحمين يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب الناس <سؤال> رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما اي الله أَبْتِ فكر به مهربان مولاه أبْتِ فكر পরবর দিকারে আলোমক্তি মাফ করে দেন আল্লাহ পিছনের জিন্দিগির সমস্ত গুণা মাফ করে দেন আগত জিন্দগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফিওত দান করেন তাকোয়া তহারত দান করেন হিম্মত ইসলাস দান করেন গুণা থেকে বাঁচবার তফিক দান করে আল্লাহ আপনাকে যেন ভুলে না যাই আপনাকে যেন হারিয়ে না যাই আল্লাহ আপনাকেই যেন পেয়ে যায় আল্লাহ মা ইন্নি আজ আলু কাহুব্বা ওব্বা ম্যাং হেব্বু ওয়াহুব্বা আমালিনু কাররে আপনার ভালোবাসা চাই আল্লাহ আপনার মহব্বত চাই আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে কবুল করে নেন তাও হেই খালেস দান করেন তাও হেইদে খালেস দান করেন তাও হেইদে খালেস দান করেন ইমানের মজবুতি দান করেন ইমানের মজবুতি দান করেন ইমানের ইস্তেকামত দান করেন আল্লাহ সবাইকে কবুল আর মনসুর করে নেন আরো বেশি আমলের দান দান করেন করেন বেশি কাজের কবরবাসীদেরকে করে সমস্ত দেন কেয়ামত পর্যন্ত কবরের করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দগি সুন্দর করে দেন আমাদের আখেরাত সুন্দর করে দেন সেজেদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদিনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকির ও আলা জবান বানিয়ে দেন মহাব্বত বানিয়ে দেন সুন্নত জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন হায়াত কাজে লাগাবার তৌফিক দান জীবনটা যেন বরবাদ করে না চায় কবরে যেন আজাব সইতে না হয় জাহান্নামের আজাবে যেন উড়তে না হয় আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ আপনি রহম করেন আয় আল্লাহ আমার সমস্ত বাবা ভাইদেরকে আরো বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন জওয়ান যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আমাদের সবাইকে কবুল করেন এই দাপুনিয়া আল ইহসান ইসলামী যুব সংগঠন আপনি কবুল করে নেন আপনি কবুল করে নেন আপনি কবুল করে নেন নজয়ানদের এই হিম্মতের মধ্যে আপনি বরকত দান করেন আল্লাহ যারা এতটা সুন্দর মাহফিল সাজিয়েছে আপনি তাদের জিন্দিগি সাজিয়ে দেন আপনি তাদের চেহারা সাজিয়ে দেন আপনি তাদের আখলাঙ্ক সাজিয়ে দেন প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন গোটা এলাকার মডেল বানিয়ে দেন হাজারো যুবকের পরিবর্তনের মাধ্যম বানিয়ে দেন আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন এই মাদ্রাসাখানা কবুল করে নেন মৌলানা আব্দুল সত্তার সাহেব সহ তার সমস্ত আসাতজায় কেরাম তার সন্তানরা সমস্ত তালিব এলম সকলকে কবুল আর মনসুর আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের উপরে রহম করেন আমার প্রিয় বন্ধু হাফিজ আবু হানিব ভাই মাদ্রাসা খানা আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ গোটা অঞ্চলের হেদায়েতের মার্কাজ বানিয়ে দেন আল্লাহ মাদ্রাসা খানা আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার মানুষের দিল মাদ্রাসার সাথে জুড়ায় দেন এলাকার মানুষের দিন মাদ্রাসার সাথে জুড়ায় দেন আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন কামাই রুজিতে হালাল বরকত দান করেন আল্লাহ অগণিত ভাই প্রবাসী বিদেশে বারবার আমাদের কাছে দোয়া চায় আল্লাহ সমস্ত প্রবাসীকে ইমান আমলের সাথে সহি সালামতে আপনি রাইখেন মারা আল্লাহ ইমান আমলের সাথে রাইখেন সহি সালামতে রাইখেন মারা সুস্থতার হায়াত দান করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন যে যেভাবে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন মাহফিল কানা বাস্তবায়ন করতে গিয়ে যে যতটুকু সাহায্য করেছে প্রত্যেকের সামান্য হোক বেশি হোক আপনি উত্তম বিনিময় দান করেন আল্লাহ মাহফিল খানা কায়েম করে দেন দায়ন করে দেন আগামী দিনেও এই মাহফিল চালু রাখবার তৌফিক দান করেন রব্বির হামা কামা রব্বাইয়ানি সফি سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين